এই তুমি এটা কি করো, কি করতেছো ভাই?
প্যারা প্যারা খায়,
আমি সারা জায়গায় তোমার খুঁজে বেড়াচ্ছি, তুমি এখানে কি করতেছো?
প্যারা খাচ্ছে।
রান্না বান্না কি হয়েছে?
না,
আমি বুঝলাম না আসলে তুমি কি চাও বলো তো। তুমি কি সংসার করতে চাও কি চাও না?
আমার যখন সময় হবে তখন আমি করবো, আমি কারো অর্ডারে কাজ করতে পারবো না।
তুমি কি চাচ্ছ আমি একটা বিয়ে করি?
করো গে যাও।
সত্যি তুমি চাও সেটা? তা না হলে তুমি এই যে
ছেলের অভাব, পৃথিবী থেকে ছেলের অভাব, আমি আরেকটা বিয়ে করতে পারবো না।
তুমি এখানে বসে বসে কি দেখতেছো? এই বেলকনি দিয়ে এখানে কি দেখতেছো তুমি সত্যি করে বলো তো?
এই যে ছেলেরা এসে তাই ছেলেকে দেখতেছি।
এই যে আসল কথাটাই বলছো এখন। রান্না বান্না বাদ দিয়ে সব টাং ফাং বাদ দাও, বুঝছো? ভালো হও, ভালো হইতে পয়সা লাগে না, বুঝছো না? ভালো হইতে কিন্তু পয়সা লাগে না।
তুমি ভালো হয়ে যাও, আমার যখন সময় হবে তখন আমি কাজ করবো, আমার ইচ্ছা হলে করবো, না হলে করবো না।
কি বল, সকাল থেকে এখনো রান্না নেই, খাওয়া দাওয়া নেই, নাস্তা খাওয়ালে শেষ, দুপুরে রান্না কেডা করবে?
সকালে নাস্তা খাওয়া হয়েছি না, দুপুরে রান্না যখন সময় হবে তখন করবো, যখন খাওয়ার সময় হবে তখন করবো।
কবে সে কখন কখন সে কখন দুইটা বাজে রান্না করলে মানুষ খায় কখন, রেস্ট করে কখন, অন্য কাজ করে কখন?
দুইটা দুইটা বাজে রান্না করবো।
অন্য কাজ নাই? না তোমার এই রান্নার আশায় আমি বসে থাকবো?
না,
এসব রান্নার আশায় আমার বসে থাকার সময় নেই।
হোটেল আছে, হোটেলে খাইয়ে আসো।
আমি আমি ডিসিশন নিয়েই নিছি। তুমি কি করবা? আমার তো তোমার জন্য পরাণ পড়ে যে আমি যদি
আমার জন্য তো বরণ করা লাগবে না তোমার, আমার ব্যবস্থা ঠিকই হয়ে যাবে, আমি আমার ব্যবস্থা করে নেবো।
কি তোমার ব্যবস্থা তুমি কি করবা? আমি না হোটেলে খাই আসলাম, তোমার ব্যবস্থা কি হবে সেটা?
আমার আলু ভর্তা ভাতেও আমার দিন চলে যায়। আমারও তো প্রতিদিন মাছ মাংস ভালো মন্দ চার পাঁচ আইটেমের আমার লাগে না, বুঝলে না?
তো তুমি যে ওরে বাবা রে, তুমি এত ভালো কি করে?
হ্যাঁ,
তুমি এত ভালো, তাহলে আমার সংসারের উন্নতি তো আরো বেশি হওয়ার কথা। তা তুমি মাছ মাংস খাও না, সবসময় আলু ভর্তা দিয়ে ভাত খাও, তাহলে তো সংসারের উন্নতি হওয়ার কথা।
কয় পদ রান্না করে দেই তোমারে? কয় পদ কয় পদে রান্না খাও তুমি প্রতিদিন?
তা আমি একা খাই? আমি একা খাই
তোমার জন্য তো করি
না, আমি একা খাই কিনা বলো? আমার জন্য করো তুমি? তুমি এটা কিভাবে বললে?
না, আমি খাওয়ার জন্য করি, আমি খাওয়ার জন্য করি।
এই সত্যি কথা বলছো এবার। তুমি এটা কিভাবে বললে যে তুমি শুধু চার পাঁচ পাত আমার জন্য রান্না করো?
আর তুমি কাজের না তো সরো সরো,
এই যে গেজার, আমি আমি গেজালাম কখন? শোনো একটা কথা বলি, এই যে আমার দিকে তাকাও।
রিল্যাক্সে বসে একটু দোল খাচ্ছি, তাও তোমার সহ্য হচ্ছে না, ভগবান।
বেশি রিল্যাক্স ভালো না, মেয়ে মানুষের বেশি রিল্যাক্স ভালো না। বেশি রিল্যাক্স দিলে এরা মাথায় উঠে বসে থাকে, বুঝো না? বেশি রিল্যাক্স দেওয়া ভালো না।
তুমি যাও তো।
তুমি এখানে বসে বসে এই যে এই জানলা দিয়ে কি করতেছো উকি ঝুঁকি, হ্যাঁ, আর আমার খাওয়া দাওয়ার কোনো খোঁজ নেই যে কি আমি যে কি খাবো, দুপুর হয়ে গেছে, কখন খাবো, কোনো চিন্তা ভাবনা তোমার নেই।
পার্কে ছেলেরা এসে, অনেক ছেলেরা এসে গাড়ি গাড়ি থেকে নামতেছে উঠতেছে দেখতেছি
আমি ডিসিশন নিয়েই নিছি, আমার আরেকটা বিয়ে করতে হবে, তা না হলে আমার এই যে
করে সেই বউ তোমারে বরণ করে তোমার মানে ই করবে, পুজো করবে সব সময়।
একজন রান্না করবে, একজন সংসারে কাজ করবে, তাহলে হলো না?
হুম, আমার অত বলদ ভাবো না, বুঝলে না?
ভালো হলো তো। কি?
অতটা বলদ ভাবো না আমারে।
কেন তুমি কি করছো? কি করছো?
তুমি একটা বিয়ে করবা, তোমার সংসারে কাজ করার জন্য আমি একা বসে থাকবো?
তুমি কাজ করবা না, তুমি তখন আহ, শুধু রান্নাটা করবা, সংসারের কাজ সে করবে।
হুম হুম,
কাজ ভাগাভাগি করে নিলে, তুমি একা তো সব কাজ করে উঠে পারো না।
আর তো গাঁজা রান্না তোমার তোমার কাছে ভালো লাগে না।
আমি গেজাচ্ছি তুমি তো একা সব কাজ করে উঠতে পারো না, বুঝো না?
বেশি কাজ সরো তো।
তুমি একা রান্না করে পারো না, তুমি একা সংসারের কাজ করে পারো না, হ্যাঁ, তারপর তো তোমার নিজের একটা রেস্টের ব্যাপার আছে, সেটাও পারো
আমার আমার রেস্ট নিয়ে তোমার ভাবা লাগবে না তো, আমার রেস্ট নিয়ে তোমার ভাবা লাগবে না।
না। তুমি তো আমার বউ, এই জন্য আমি সবকিছু ভাবি। তোমার কথা যদি আমি না ভাবি,
আমার অত চিন্তা আমার করা লাগবে না, অত আলগা ফিরিতের দরকার নেই। আলগা ফিরিত বহুত দেখাইছো জীবনে, আর আলগা ফিরিত দেখানোর দরকার নেই।
আমি তোমার আলগা পিরিত দেখা, তুমি এটা বলতে পারলে? তুমি এটা বলতে পারলে আমারে?
অবশ্যই পারলাম, অবশ্যই পারলাম।
কিভাবে? দোষ, তোমার সাথে কথাই বলা যায় না। আসলে সুন্দর কথা বলতে, আহ,
না বললে নাই, যাও, তোমার সাথে কথা বলার কোনো ইন্টারেস্টই আমার নেই, দরকার নেই, যাও বেরো।
তোমার সাথে কথাই বলা যায় না। তুমি থাকো, তোমার মতো তুমি থাকো। আসলাম একটু কথা বলার জন্য, উল্টা পাল্টা কথা বলে খালি, ধুর, ভালোই লাগে।